সুপ্রভাত বন্ধুরা, আজ হলো ত্রিশ জুন পনেরো আষাঢ় সোমবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হলো, কখন কার জীবনের শেষ মুহূর্ত এসে যায় কেউ জানে না। ক্রিকেট ম্যাচ চলাকালীন ছক্কা মেরেই থেমে গেল জীবন, মাঠেই মৃত্যু ভারতীয় ক্রিকেটারের। ভাইরাল ভিডিও সম্পূর্ণ বিস্তারিত থাকবে প্রতিবেদনে। বদরপুর লামডিং হিল সেকশনে আজ সোমবার থেকে সবকটি ট্রেন স্বাভাবিকভাবে চলাচল করবে। আগামী জুলাই আগস্ট মাসে Jio Airtel এর রিচার্জের দাম আবার বাড়ার সম্ভাবনা জানিয়েছেন বিশেষজ্ঞরা। বরাক উপত্যকার তিন জেলাসহ রাজ্যের রান্নার গ্যাস ব্যবহারকারীদের জন্য জেলাভিত্তিক নতুন তালিকা প্রকাশ। কোন জেলায় সিলিন্ডারের দাম কত? জেলার নিরিখে হাইলাকান্দিতে সিলিন্ডারের দাম রাজ্যে দ্বিতীয়। নির্ধারিত দাম থেকে এক টাকাও বেশি নিলে এজেন্সির বিরুদ্ধে নেওয়া হবে ব্যবস্থা, কড়া বার্তা। আগামী এক এপ্রিল থেকে গৃহ গণনা, রাজ্যগুলিকে চিঠি সেন্সাস কমিশনারের। আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। চলতি বছরই রেল মানচিত্রে জুড়ছে মিজোরাম। ভয়াবহ রূপ নিচ্ছে হাইলাকান্দির পাঁচ গ্রামের নদী ভাঙ্গন, তলিয়ে যাচ্ছে একের পর এক বাড়ি, কৃষি জমি। আসছে ইউপিআইয়ের নতুন নিয়ম, না মানলে ব্যবহার করতে পারবেন না পেটিএম, গুগল পে, ফোনপে। মহরমে নো এন্ট্রি থাকবে শহরে। মহরমের সুষ্ঠু আয়োজনে হাইলাকান্দি লালায় বৈঠক পুলিশের। দুই হাজার ছাব্বিশে বিজেপির টিকিট সমীক্ষার ভিত্তিতে কণাদ পুরকায়স্থ সাংসদ হতেই প্রত্যাশী তালিকা দীর্ঘ হচ্ছে উধারবন্দের। চর্চার কেন্দ্রবিন্দুতে শিলচরও। বাহাত্তর জন ছাত্রছাত্রী, শিক্ষক মাত্র একজন। পূর্ব খাগাইল এলপি স্কুলে শিক্ষক নিয়োগের দাবি অভিভাবকদের। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, কখন কার জীবনের শেষ মুহূর্ত এসে যায় কেউ জানে না। ছক্কা মেরেই থেমে গেল জীবন, মাঠেই মৃত্যু ভারতীয় ক্রিকেটারের। এক মর্মান্তিক ঘটনা, ছক্কা মারার পরেই মাটিতে লুটিয়ে পড়লেন ব্যাটসম্যান, মুহূর্তেই সব শেষ। হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেলেন ব্যাটসম্যান। রবিবার উনত্রিশ জুন সকালে পাঞ্জাবের ফিরোজপুরে একটি ক্রিকেট ম্যাচ চলাকালীন ঘটনাটি ঘটেছে।
বর্তমানে ঘটনার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ঝড়ের বেগে ভাইরাল হচ্ছে, যেখানে দেখা যাচ্ছে যে যুবকটি ব্যাট করছে, এরপর তার কাছে একটি বল গড়াতেই তুলে ছক্কা মারলেন তিনি, কিন্তু এরপরে বুকে হাত দিয়ে মাটিতে লুটিয়ে পড়েন তিনি। সহ খেলোয়াড়রা কিছু বুঝতে পারার আগে যুবকটি মাটিতে শুয়ে পড়েন। সঙ্গে সঙ্গে মাঠে উপস্থিত অন্যান্য খেলোয়াড়রা তার কাছে ছুটে যান, তাকে সিপিআর দেয়, কিন্তু তাকে বাঁচানো সম্ভব হয়নি। মুহূর্তেই তার মৃত্যু হয়। ঘটনাতে আনন্দের পরিবেশ বিষাদে পরিণত হয়। অন্যান্য খেলোয়াড়দের মধ্যে চাঞ্চল্যের সৃষ্টি হয়। তথ্য অনুযায়ী রবিবার সকালে ক্রিকেট খেলার সময় ছক্কা মারার পর খেলোয়াড় হরজিৎ সিং হৃদরোগে আক্রান্ত হন, যার ফলে তিনি মারা যান। হরজিৎ সিং ভালো ব্যাটিং করছিলেন। ঘটনাটি ঘটেছিল ডিএভি স্কুলের মাঠে। এই ঘটনার ভিডিও অন্যান্য খেলোয়াড়রা ক্যামেরায় ধারণ করেছেন। এই পুরো ঘটনার ভিডিওতে দেখা যাচ্ছে যে হরজিৎ একটি সাদা এবং কালো টি শার্ট পরে আছেন। ব্যাট করার সময় তিনি একটি লম্বা ছক্কা মেরেই মাটিতে বসে পড়েন। এরপর বুকে ব্যথা অনুভব করার কারণে তিনি শুয়ে পড়েন। এরপর তাকে তার সহকর্মীরা সিপিআর দেন, কিন্তু মুহূর্তেই তিনি মৃত্যুর কোলে ঢলে পড়েন। ইদানিং হার্ট অ্যাটাকের মৃত্যুর ঘটনা প্রায়ই ঘটছে, আর এই তালিকায় বেশিরভাগই অল্প বয়সীদের সংখ্যা বেশি। বরাক উপত্যকা সহ রাজ্যের রান্নার গ্যাস ব্যবহারকারীদের জন্য জেলাভিত্তিক নতুন তালিকা প্রকাশ। জেলার নিরিখে হাইলাকান্দিতে সিলিন্ডারের দাম রাজ্যে দ্বিতীয়। এই তালিকা অনুযায়ী বরাক উপত্যকার তিন জেলার জন্য রয়েছে রান্নার গ্যাস সিলিন্ডারের পৃথক দাম। এই তালিকায় হাইলাকান্দি জেলার জন্য একটি ঘরোয়া গ্যাস সিলিন্ডারের দাম নয়শো ছিয়ানব্বই টাকা। কাছাড় এবং শ্রীভূমি জেলায় সিলিন্ডারের দাম নয়শো সাতাশি টাকা। এদিকে গোটা রাজ্যের মধ্যে গ্যাস সিলিন্ডারের দাম সবথেকে বেশি ডিমাহাসাও জেলায়। এখানে একটি সিলিন্ডারের দাম এক হাজার এগারো টাকা। আবার সবথেকে দাম কম ডিব্রুগড়ে আটশো বাহান্ন টাকা। গোটা রাজ্যের বিভিন্ন জেলার নিরিখে হাইলাকান্দি রয়েছে দ্বিতীয় সর্বোচ্চ দামে, আর কাছাড় ও শ্রীভূমি জেলা সিলিন্ডারের দামের দিকে রয়েছে তৃতীয় স্থানে। একই সঙ্গে বলা হয়েছে, কোনো এজেন্সি গ্রাহক একজন গ্রাহকের কাছ থেকে সিলিন্ডারের দাম বাবদ এক টাকা বেশি নিলেই সংশ্লিষ্ট বিভাগে অভিযোগ করা যাবে। এর প্রেক্ষিতে এজেন্সির বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করা হবে। আগামী জুলাই ও আগস্ট মাসে Jio এবং Airtel রিচার্জের দাম আবার বাড়ানোর সম্ভাবনা জানিয়েছেন বিশেষজ্ঞরা। Airtel এবং রিলায়েন্স Jio সহ বেসরকারি টেলিকম কোম্পানিগুলি জুলাই আগস্টের প্রথম দিকে আবারও শুল্ক বৃদ্ধি করতে পারে।
গত বছরের জুলাই মাসে টেলিকম কোম্পানিগুলি বড় ধরনের ট্যারিফ বৃদ্ধির ঘোষণা করেছিল। রিপোর্ট অনুসারে এয়ারটেলের ব্যবহারকারী প্রতি গড় আয় ত্রৈমাসিকের ভিত্তিতে পাঁচ শতাংশ বৃদ্ধি পেতে পারে, তবে Jio র ত্রৈমাসিকের তুলনায় তিন দশমিক আট শতাংশ বৃদ্ধি পেতে পারে, জানিয়েছেন বিশেষজ্ঞরা। আগামী বছরের পয়লা এপ্রিল থেকে জনগণনা সেন্সাসের প্রক্রিয়া শুরু হচ্ছে। তবে প্রাথমিক পর্যায়ে গৃহ গণনা দিয়ে সেন্সাসের কাজ শুরু হবে। দুই হাজার ছাব্বিশের এক এপ্রিল থেকে নাগরিকের বাড়ির তালিকা তৈরি শুরু হবে। এই বিষয়ে বিভিন্ন রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের মুখ্য সচিবদের কাছে চিঠি পাঠালেন ভারতের জনগণনা কমিশনার এবং রেজিস্ট্রার জেনারেল মৃত্যুঞ্জয় কুমার নারায়ণ। ওই চিঠিতে জানানো হয়েছে, গৃহ তালিকা তথা গৃহ গণনার কার্যক্রম এক এপ্রিল দুই হাজার ছাব্বিশ থেকে শুরু হবে। এই প্রথমবার জনগণনার সঙ্গে জাতিগত জনগণনাও করা হবে। বদরপুর লামডিং হিল সেকশনে আজ সোমবার থেকে সবকটি ট্রেন স্বাভাবিকভাবে চলাচল শুরু করবে। আজ অর্থাৎ ত্রিশ জুন থেকে সম্পূর্ণরূপে পাহাড় লাইনে ট্রেন পরিষেবা চালু হয়ে যাবে। সীমান্ত রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক কপিঞ্জল কিশোর শর্মা জানান, গতকাল প্রথমে খালি পণ্যবাহী ট্রেন এই সেকশন দিয়ে যায়। এটি সকাল দশটা একুশ মিনিটে নিউ হারাঙ্গাজাও থেকে রওনা হয়। এরপর পাহাড় লাইনের একটি অংশ দিয়ে নির্বিঘ্নে পার হয় শিয়ালদহ শিলচর কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। আজ অর্থাৎ ত্রিশ জুন থেকে সম্পূর্ণরূপে পাহাড় লাইনে ট্রেন পরিষেবা চালু হয়ে যাবে। ইউপিআইয়ে আসছে নতুন নিয়ম, না মানলে করতে পারবেন না Paytm, Google Pay, PhonePe. U P I ব্যবহারকারীদের জন্য এবার চারটি নতুন নিয়ম আসছে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার তরফে। এক আগস্ট থেকে এই পরিবর্তনের মাধ্যমে ইউপিআই সার্ভারে লোড কমানো এবং ব্যবহারকারীদের নিরাপত্তা বাড়ানোর দিকে নজর দিচ্ছে আরবিআই এবং এনসিপিআই। প্রথমত, এবার থেকে ইউপিআই ব্যবহারকারীরা প্রতি ইউপিআই অ্যাপে দৈনিক সর্বোচ্চ পঞ্চাশ বার ব্যালেন্স চেক করতে পারবে। অর্থাৎ কেউ দুটি অ্যাপ থেকে ইউপিআই ব্যবহার করলে সর্বোচ্চ একশো বার নিজের ব্যাংকের ব্যালেন্স চেক করতে পারবে। ইউপিআই সার্ভারে লোড কমাতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
দ্বিতীয়ত, ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক করা হয়েছে কি না তা ইউপিআই ব্যবহারকারীরা দিনে মাত্র পঁচিশ বারই চেক করতে পারবেন। তবে ব্যবহারকারী প্রথমবার ইউপিআই ব্যবহারের সময় নিজের ব্যাংক নির্বাচন করে এমন বিষয়ে সম্মতি জানান তবেই লিঙ্ক রয়েছে কিনা তা চেক করা যাবে। অন্যদিকে বিভিন্ন অ্যাপে আমরা ইউপিআই অ্যাপের মাধ্যমে অটো পে ম্যান্ডেট দিয়ে রাখি। এই অটো পে ম্যান্ডেট ব্যাংকের পিক আওয়ারে আর কাজ করবে না। যে সময় লেনদেন হালকা থাকে সেই সময়ই এই ম্যান্ডেট কাজ করবে আর অ্যাকাউন্ট থেকে টাকা কাটবে। অন্যদিকে এবার থেকে কোনো পেমেন্ট হওয়ার সময় আটকে গেলে মাত্র তিনবার সেই পেমেন্ট হয়েছে কিনা তা চেক করা যাবে, তার বেশিরবার এই চেক করা যাবে না। আর প্রতিবার অন্তত নব্বই সেকেন্ডের গ্যাপে এই পেমেন্ট চেক করতে হবে। মহরমের দিন নো এন্ট্রি থাকবে শহরে। মহরমের সুষ্ঠু আয়োজনে হাইলাকান্দি লালায় বৈঠক পুলিশের। সুষ্ঠুভাবে মহরম আয়োজন নিয়ে রবিবার লালা থানায় পুলিশের বৈঠক অনুষ্ঠিত হল। লালা অঞ্চলের মহরম উদযাপন কমিটির কর্মকর্তাদের সঙ্গে লালা পুলিশের এই বৈঠকে মহরমের সুষ্ঠু আয়োজনের ব্যাপারে বিস্তারিত আলোচনা হয়। এতে বক্তব্য রাখতে গিয়ে পুলিশের ডিএসপি সুরজিৎ চৌধুরী মহরম আয়োজনের খুঁটিনাটি বিষয় তুলে ধরেন। মহরমের দিন হাইলাকান্দি শহরের কোথায় কোথায় নো এন্ট্রি থাকবে এ নিয়ে বিস্তারিত আলোচনা করেন ডিএসপি চৌধুরী। কোন রাস্তা দিয়ে মহরমের দিন কোন দল লালা শহরে প্রবেশ করবে তারও বিবরণ তিনি তুলে ধরে আলোচনা করেন। তিনি আরও বলেন, মহরমের সফল আয়োজনের ক্ষেত্রে মহরম কমিটি, পুলিশ এবং ভিডিপির পাশাপাশি সর্বশ্রেণীর মানুষের সহযোগিতা একান্ত জরুরি। ছাত্রছাত্রী বাহাত্তর জন, কিন্তু শিক্ষক মাত্র একজন। শ্রীভূমির এক হাজার একশো চুয়াল্লিশ নম্বর পূর্ব খাগাইল এলপি স্কুলে বাহাত্তর জন ছাত্রছাত্রীকে পাঠদানে রয়েছেন মাত্র একজন শিক্ষক। এতে ক্ষোভ ব্যক্ত করে অভিভাবকরা স্কুলে পর্যাপ্ত শিক্ষক নিয়োগের দাবি জানিয়েছেন। দক্ষিণ করিমগঞ্জ শিক্ষাখণ্ডের এক হাজার একশো চুয়াল্লিশ নম্বর পূর্ব খাগাইল এলপি স্কুলে গত বছর ছিলেন পাঁচজন শিক্ষক শিক্ষিকা। তার মধ্যে গত বছরের অক্টোবর মাসে একজন টিউটর শিক্ষিকা চাকরি থেকে অবসর নেন। এর কিছুদিন পর অন্য একজন শিক্ষিকা নিজের শারীরিক অসুস্থতা দেখিয়ে অ্যাটাচমেন্টে চলে যান বদরপুর শিক্ষাখণ্ডের একটি স্কুলে। ফের চলতি বছরের ফেব্রুয়ারি মাসে রেশনালাইজ হিসাবে শিক্ষক নাজিম উদ্দিন চলে যান এক হাজার একশো দশ নম্বর ফতেপুর যুব পরিষদ এলপি স্কুলে।
এবং আরেকজন শিক্ষক জয়দীপ শুক্লবৈদ্য বদলি হয়ে চলে যান তেরোশো এক নম্বর উত্তর খাগাইল এলপি স্কুলে। এরপর থেকে এক হাজার একশো চুয়াল্লিশ নম্বর পূর্ব খাগাইল এলপি স্কুলে সিঙ্গুল টিচার হিসাবে রয়েছেন সনি দে। বর্তমানে স্কুলে পড়ুয়া আছেন বাহাত্তর জন। অথচ শিক্ষা আইন পরিবর্তে এই অনুযায়ী ত্রিশ জন ছাত্রছাত্রীর পরিবর্তে একজন শিক্ষক থাকার কথা। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজও বরাক উপত্যকার তিন জেলার আকাশ ফর্সা থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। ভয়াবহ রূপ নিচ্ছে পাঁচ গ্রামের নদী ভাঙ্গন, তলিয়ে যাচ্ছে একের পর এক বাড়ি, কৃষি জমি। হাইলাকান্দি জেলার পাঁচগ্রাম অঞ্চলে বরাক নদীর ভাঙ্গন বর্তমানে ভয়াবহ রূপ ধারণ করেছে। বিশেষ করে পাঁচগ্রাম থানার অন্তর্গত কালী মন্দির সংলগ্ন এলাকায় নদী ভাঙ্গন পরিস্থিতি চরমে পৌঁছেছে। বন্যার পর থেকে এই অঞ্চলে নদীর পাড় ধসে পড়ায় তীব্র আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছেন স্থানীয় বাসিন্দারা। ইতিমধ্যে একটি পাকা ঘর ও বহু গাছপালা নদীগর্ভে বিলীন হয়ে গেছে। এক ব্যক্তি তার বসতভিটা হারিয়ে পরিবারসহ গৃহহীন হয়ে পড়েছেন। নদী ভাঙ্গনের এই তাণ্ডবে এলাকা জুড়ে চরম উৎকণ্ঠা দেখা দিয়েছে। আশেপাশের বহু পরিবার এখন নদী পাড় থেকে দূরে সরে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।